সুপ্রভাত। আজ 29শে জানুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, যাহারা আধ্যাত্মিক জীবনে পুণ্য অর্জন করিতে চান তাহারা যেন কোনো বিশেষ ঘটনা বা পরিবেশের জন্য অপেক্ষা না করেন। আজকের দিনের জন্য মহারাজের উপদেশ, আমরা সকলেই উচ্চতর গুণের অধিকারী এবং এই অধিকার সম্বন্ধে আমাদের সচেতন হওয়া দরকার। আমাদের মানসিক গঠন এমন হওয়া চাই যেন যে কোনো অবস্থায় আমরা নিজেদের নির্দিষ্ট কাজের জন্য প্রস্তুত থাকিতে পারি। তারপর সারাদিনের কার্যকলাপ শেষ করিয়া আমরা অতিরিক্ত ক্লান্তি অনুভব করিব না, বরং নতুন শক্তি বোধ করিব। যখন আমরা নিজেদের ক্ষুদ্র গুণরাজির উপরে নির্ভর করি, তখন সামান্যই কার্যসিদ্ধি হয় আর সহজেই ক্লান্ত হইয়া পড়ি। বিশ্বাস, সরলতা, দীনতার ভিতর দিয়াই আমাদের জীবনে নতুন শক্তির সঞ্চার হয়। আজকের দিনে আমরা প্রার্থনা করতে পারি, যিনি সর্বভূতে আত্মারূপে বিরাজ করিতেছেন, তিনি যেন আমাকে ভয় ও উদ্বেগ হইতে মুক্তি দান করেন। তাহার প্রেমের আবরণে ঘিরিয়া তিনি যেন আমাকে রক্ষা করেন। আমি যেন তাহার নিকট হইতে সার বস্তু আহরণ করি, তাহার নিত্য আবির্ভাবের মধ্যেই যেন আমি বিশ্রাম ও শান্তি খুঁজিয়া পাই। আমি যেন আমার নিজের জীবনকে সেই নিত্য স্বরূপের সঙ্গে বাঁধিয়া রাখি এবং একমাত্র তাহার উপরই সর্বতোভাবে নির্ভর করি। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।